হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আলুর দম, ছোট আলু ও গোটা ডিম দিয়ে আলুর দম। আলুর দম, গোটা ডিম দিয়ে ছোট আলুর আলুর দম। রেসিপিটার উপকরণগুলো হলো ছোট আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মটরশুঁটি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ ও সয়াবিন তেল। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হলো। এরপরে দেওয়া হবে পেঁয়াজ কুচি। এখন দেওয়া হবে লবণ, হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। এরপরে দেওয়া হলো পেঁয়াজ বাটা। মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো মশলার মধ্যে এখন মটরশুঁটি দেওয়া হলো। এখন সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেওয়া হলো মশলার মধ্যে। মটরশুঁটি ও ছোট আলু সিদ্ধ দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নিতে হবে। সিদ্ধ আলু ও মটরশুঁটিগুলো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এগুলোকে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে। তরকারিটাকে চুলাতে জাল দেওয়া হচ্ছে। 15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খোলা হবে। সিদ্ধ করে ভেজে রাখা গোটা ডিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হলো জিরে গুঁড়ো। আমাদের তরকারিটা হয়ে গেছে। আম্মা, আমাদের রেসিপির নাম কি?
আলুর দম।
এই ছিল আমাদের রেসিপি আলুর দম। ধন্যবাদ আপনাদেরকে।